বন্ধুরা, অন্নপ্রাশন বাড়িতে গ্রামের চিরাচরিত প্রথা অনুযায়ী যে অন্নপ্রাশনগুলো হয়ে থাকে সেখানে অনেক কিছু কিন্তু নিয়মকানুন, ধর্মীয় আচার অনুষ্ঠান সব কিছু মান্যতা দিয়ে হয়ে থাকে। অন্নপ্রাশনটি হয়ে গেছে, এরপরে অন্নপ্রাশনের যে ভাইজিটার অন্নপ্রাশন হলো, বাচ্চা কন্যাটিকে নিয়ে কিন্তু সবাই আনন্দ অনুষ্ঠানে মেতে উঠেছে। তার এক জেঠু ঘুরিয়ে বাচ্চাটিকে মুখে ভাত দেবে, বলছে আমিও একটু ভাত খাবো। মামা ভাত খাইয়ে এখন কিন্তু ওই আসনে বসে আছে, সবাই সেলফি তুলতে ব্যস্ত। তো দেখুন জেঠুর একটু মস্করা, কোনো কথা না বলে একটু দেখে নি শুনে নি মজা পাই, আপনারাও একটু মজা পেতে থাকুন। এখন যে কোনো আচার অনুষ্ঠানেই মেয়েদের ভিড় এবং তাদের কি একটা উদ্যোগ থাকে বলুন তো, সেলফি তুলবো একটু, এই চিত্র আমাদের স্মরণীয় হয়ে থাকুক, একত্রে সম্মিলিতভাবে তাদের ছবি হয়ে যাক চিরস্মরণীয়, সেইভাবেই তারা সেলফি তুলতে ব্যস্ত। আমিও সেই ফাঁকে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা আনন্দভাবে আনন্দমুখর পরিবেশ। মাসি, মেসোমশাই, পিসি, পিসেমশাই, দাদা, দিদি, এছাড়াও সকল আত্মীয় পরিজন, বাচ্চা মেয়েটির সকল মামাবাড়ির মামিমা, মামা, দাদা, দিদাই প্রত্যেকেই কিন্তু উপস্থিত হয়েছে। এখন বরের আসনে দেখবেন ছেলেরা বসে, আর কনের আসনেও কিন্তু মেয়েরা বসে। তারা সেই পরিবেশে কেমন লাগছে, সেই আসনটিতে বসে নিজেকে কেমন লাগছে, সেটা যেমন দেখার একটা আগ্রহ মানে পরিলক্ষিত হয়। এখানে বাচ্চাটাকেও কিন্তু অন্নপ্রাশনের ওই আসনটাতে বসিয়ে প্রত্যেকেই কেমন কেমন লাগছে, তাকে কেমন দেখতে লাগছে, সেই আনন্দমুখর পরিবেশটিতে দেখুন বাচ্চাগুলোকে প্রত্যেকে যার যেটা বাচ্চা সেই আসনটিতে বসিয়ে কিন্তু মুখে ভাত দেওয়ার এই ছলে কিন্তু সেলফিগুলো তুলে নিচ্ছে। আমিও কিন্তু দৃষ্টিনন্দন এই দৃশ্য সত্যি চোখে পড়ার মতো আনন্দ হই হুল্লোড়, গ্রামের যে পরিবেশ, আচার অনুষ্ঠানের যে আনন্দ, সেগুলোকে আমি তুলছি। একটা বৃদ্ধ ঠাকুমা, সে কিন্তু ঠাম্মা কিন্তু বাড়ির এখানে ওখানে আনাচে কানাচে সর্বত্র কিন্তু তার দৃষ্টি এবং তীক্ষ্ণ দৃষ্টিতেই কিন্তু সে কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানটাকে কিন্তু নিজের চোখে মানে নজরবন্দি করে রাখছে। তারও কিন্তু একটা বিশাল প্রাধান্য ভূমিকা থাকে বই কি।
আমিও যাকে দেখা পাচ্ছি আমার পরিচিত, আমার খুবই ওতপ্রোতভাবে জড়িত এই ফ্যামিলিগুলো যে কোনো আচার অনুষ্ঠানে ভোজে কাজে আমাকে কিন্তু নিমন্ত্রণ করে, আমিও কিন্তু একজন অতিথি হিসাবে নিমন্ত্রিত ব্যক্তি। আর সেই নিমন্ত্রণের ফাঁকে ফাঁকে গ্রাম্য আচার অনুষ্ঠানের যে আনন্দ সেগুলোকে আমি ক্যামেরাবন্দি করছি। এখানে পিসেমশাই খাচ্ছে, তার সঙ্গে একটু কথা বলে নিই।
বাবু, আজ আমার সম্বন্ধীর মেয়ের অন্নপ্রাশন, তাই একটু সেবা দিচ্ছি। চলো তোমাদেরকে এই জায়গাটা ছাড়তে হবে।
তো বিয়েবাড়ি ভোজবাড়ির যে কোনো মানে খাবারের যে আয়োজন তার থেকে একটু আলাদা স্বতন্ত্র খাবার বা একটু নিরামিষ বা একটা রেস্ট্রিকশন থাকে এই খাবারে, এই দেওয়া থাকবে না, কোনোটাতে ঝাল কম, কোনোটাতে লবণ কম, কোনোটা নিরামিষ আমিষ, সেগুলো কিন্তু আচার অনুষ্ঠান মেলে বাইরে রান্না হচ্ছে। এখানে পাঁপড় ভেজে নেওয়া হচ্ছে, সমস্ত রান্না হয়ে গেছে। তো বাড়িতে আলাদা করে রান্না রাখা আছে, সেগুলো কিন্তু মেয়েরা তাদের যেগুলো পছন্দসই অর্ডার থাকে সেই খাবারগুলো সেখান থেকে সাপ্লাই দেয়। এখানে পাঁপড় ভেজে নেওয়া হচ্ছে। আমাদের বাউল ঘোষ, উনি কিন্তু সনাতন ঘোষ, উনি কিন্তু সুন্দর রান্না রাঁধুনি হিসাবে ভালো। খাবারের মানে খাবার টেবিলে কিন্তু লোকজন বসে গেছে। আমাদের গ্রাম্য খাওয়া দাওয়া দেখুন, গাম এই গরমে কাঁধে গামছা ফেলে সব খেতে বসে গেছে, ঘাম মুছতে মুছতে প্রচণ্ড ঘর্মাক্ত পরিবেশ, ওপরে ফ্যান চলছে, তার সত্ত্বেও কিন্তু ঘাম কিন্তু আটকাচ্ছে না, এত গরম। এই গরমে কিন্তু যে কোনো ভোজ কাজে অতিথি আতিথেয়তা রক্ষা করা এবং এই আচার অনুষ্ঠানে যোগদান করা এক বিশাল কষ্ট, দুঃসাধ্য ব্যাপার। তবু গ্রামের কোনো আনন্দ অনুষ্ঠানেই কিন্তু ভাটা পড়ে না, উপচে পড়ার মতো ভিড়, সত্যি দৃষ্টিনন্দন এবং লক্ষণীয়। পরিবেশন চলছে মটন, তারপর আপনার চিকেন, তারপর আপনার একটা ছ্যাঁচড়া আছে, ডাল আছে, মিষ্টি, দই, পাঁপড়, একটা চাটনি। আর তাছাড়াও আমাদের গ্রামের খাওয়া দাওয়াগুলো কিন্তু এলাহি হয়ে থাকে, সবই যাচাই, মানে জিজ্ঞাস্য খাওয়া দাওয়া করানো হয়, হ্যাঁ, জিজ্ঞাস্য খেতে দেওয়া হয়, যে যেটা চাই পেট ভরে খাওয়ানো হয় এবং গ্রামের মানুষ খেতেও পারে। সেইভাবে কিন্তু আমাদের দেখুন গ্রামের যে খাওয়ানো দাওয়ানোর যে পরিবেশ, সেই পরিবেশটা আমি আপনাদেরকে তুলে ধরছি। স্কিপ করে বেরিয়ে যাবেন না। গ্রামের যে কোনো আচার অনুষ্ঠান আমি যখন তুলে ধরি সেটা কিন্তু পরিপূর্ণভাবে আপনাদের যারা শহরে বাস করেন গ্রামের আচার অনুষ্ঠান থেকে বিরত বা দেখতে পান না, সচরাচর আমাদের চোখে পড়ে না, আমি সেটাকে তুলে ধরার চেষ্টা করি। তো এখানেও দেখুন গ্রামের ছেলেমেয়েরা কীভাবে বাটি গামলা হাতে হাতে নিয়ে পরিবেশনের কি তৎপরতা এবং কি ব্যতিব্যস্ত। দেখুন প্রচণ্ড হই হুল্লোড়ের সঙ্গে সব বসে গেছে, অল্প অল্প করে লোক খাওয়ানো হচ্ছে। ঘরের উঠোনেই একটা শামিয়ানা টেঙে মানে টাঙিয়ে সেখানে কিন্তু সযত্নে খাওয়ানো হচ্ছে। ওপরে ফ্যানও ঘুরছে, তাহলেও ভিতরে যে উত্তাপ, গরমের যে একটা লু, সেটা কিন্তু ভিতরে বোঝাই যাচ্ছে। গামছা দেখুন কীভাবে কাকুরা জেঠুরা কাঁধে ফেলে নিয়ে খেতে বসেছে। এইটা হচ্ছে গ্রাম্য পরিবেশ, গ্রাম্য একটা সহজ সরল সাদামাটা পরিবেশ। সেটাই মূলত আপনাদেরকে দেখানোর আমার উদ্দেশ্য। এবং দেখুন কিভাবে খাওয়ানো দাওয়ানো করানো হয় অতিথি আপ্যায়নে। গ্রামের সত্যি জুড়ি মেলা ভার। এখানে এক সাধু বাবা বসেছেন, গ্রামের ছেলেমেয়েরা একত্রে খুব আনন্দ সহকারে খাচ্ছেন। দই পরিবেশন হচ্ছে, মানে খাবারের ঠিক শেষ প্রান্তে এসে পৌঁছেছি।
এখন সাধু বাবা ভোজন আছে, সাধু বাবা ভোজন আছে, এবার মন দিও না।
তো আর কিছুক্ষণ হয়তো খাবারের আমি ভিডিওটা তুলবো, আমি দেখাবো। এটা রসগোল্লা দেওয়া হচ্ছে, সুন্দর গ্রামেরই ছানা, গোয়ালাদের কাটা ছানা থেকে কিন্তু মিষ্টিগুলো বানানো হয়েছে। সুশান্ত পাত্র একটু মিষ্টি পরিবেশন করে ঘুরছে, আমাকে বললো একটু দাদা ছবিটা তুলে নাও, মিষ্টিগুলোর সাইজগুলো একটু দেখে নাও। তো প্রহ্লাদ মনে হয় খুবই ব্যস্ত, ওর ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, তাই তারও একটা প্রাসঙ্গিকতা থাকে, তৎপরতা থাকে, তার একটা ভূমিকা থাকে, সেও কিন্তু পালন করে চলেছে সবাই চিন্তিতভাবে। তো বড় ফ্যামিলি, তপাদার ফ্যামিলি, মহুলা গ্রামের এই ফ্যামিলিটা যে কোনো আচার অনুষ্ঠান, ভোজ কাজ সত্যি অহরহ প্রতি বছর একটা দুটো করে কিন্তু বড় বড় অনুষ্ঠান ওনাদের বাড়িতে, আপনার বিবাহ অনুষ্ঠান হোক, অন্নপ্রাশন অনুষ্ঠান হোক, এরকম বিবাহবার্ষিকী হোক, জন্মদিন হোক, এইভাবে পালন করে থাকে। এবং গ্রামের এইভাবে নিমন্ত্রিত নিমন্ত্রিত ব্যক্তিদের বা অতিথিবর্গের একটা আপ্যায়ন বা তাদের নিমন্ত্রণ আমন্ত্রণ থাকে। জেঠু খুব বড় জেঠু এটা ফ্যামিলির, এবং এটা বড়দাদা খুবই ব্যস্ততার মধ্যে রয়েছে, বড় কাকা, এটা বাবা, মেয়েটার বাবা, এটা আল্লাহ তপাদার। তো প্রত্যেকের তৎপরতা ভূমিকা একটা রয়েছে। বাইরে অতিথিবর্গ বন্ধু বান্ধব তারা কিন্তু দাঁড়িয়ে আছে গাছের ছাওয়ায়, এরা ঠিক বাদ দুয়ারে দাঁড়িয়ে আছে একটু গাছের ছাওয়ায়, যেই ব্যাসটা উঠে যাবে ওরা খেতে বসে যাবে। তো আমাকে বললো ছবি তুলে নাও, কেউ বলছে আজকে বিকালে দেখবো, আমাদের ব্লগটা একটু বানিয়ে নাও। তো গ্রামের পরিবেশ দেখছেন, গাছপালা ঘেরা একটা মনোরম পরিবেশ। আর ভিতরে পিসিমণি কিন্তু তার ভাইজিটাকে নিয়ে ঘুরছে, যারা অন্নপ্রাশন হলো দেখুন কাঁধে মাথাটা রেখে দিয়ে এই গরমে কোনো রকম হাওয়ায় হাওয়ায় ঘুরছে, একটু হাওয়া পাচ্ছে। তো সুন্দর মিষ্টি কিউট একটা ভাইজি আমাদের, তার অন্নপ্রাশন হলো। তো তো যাচ্ছি আমরা একটু এগিয়ে, অন্নপ্রাশনে যেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে একটা ব্যাচ, সব ঘাম মুছতে মুছতে বাড়ি যাচ্ছে। এটাও একটা মেয়েটার একটা জেঠুমা, ও কিন্তু বাচ্চাটাকে নিয়ে খোশ মেজাজেই আছে সব। বাচ্চারা তো এখন ঘুমাবে না, এত গরম, ছটফট ছটফট করছে, আনচান আনচান করছে। বাইরে গাছের ছাওয়ায় কেউ বা ফাঁকা হাওয়ায় একটু বেরিয়ে এসছে। এখানে অতিথিবর্গের খাওয়া দাওয়ার পর তারা কিন্তু আপ্যায়ন মানে আমন্ত্রণ রক্ষা করে বাড়ি চলে যাচ্ছে। এখানে আমাদের ভাইজির পিসিমণি, এটা বড় পিসিমণি, তার কোলে ভাইজি রয়েছে, তার সঙ্গে একটু কথা বলে নিই। ভাইজি খুব স্বাচ্ছন্দ্যে পিসিমণির কোলে রয়েছে, ঘুরে বেড়াচ্ছে, একটু পিসিমণির সঙ্গে কথা বলে নিই।
বাহ,
কি সুন্দর ছবি তুলছে দেখো,
ও জানে তো ছবি হচ্ছে, ও কম ছবি তুললো।
মাথাটা কেটে দিয়েছে। খানা বাবুরে, এ পেচি পেচি ইমা খানু আমার খানা বুড়ি পেচি বার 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 বারে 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 পেচি এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা,
তো আমি বাচ্চা ভাইজিটিকে একটু কোলে নিয়ে নিলাম সেই ফাঁকে আপনাদেরকে দেখানোর জন্য। সত্যি আমাকেও ভালোবাসে প্রচণ্ড, আমিও বাচ্চা ভালোবাসি প্রচণ্ড। আর দেখুন আমি একটু কোলে নিয়েছি, কোনো কান্নাকাটি নয়, আমার কোলটা নিশ্চয়ই বাচ্চাদের পক্ষে উপযুক্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করছে, তাই ও যথার্থভাবে আমার কোলে খুবই আনন্দভাবেই আছে। খুব কিউট বাচ্চা, আমি প্রচণ্ড ভীষণ ভালোবাসি।
পড়ি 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 লাও, এবার খিদে লেগেছে, লাও
তাই আমি একটু ছবি তোলার সঙ্গে সঙ্গে আমিও কোলে তুলে নিয়ে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি ভাইজিটা কতটা কিউট, কতটা ভালো, কতটা সুন্দর ভাত খেয়েছে আজকে।
লাও,
তাই একদম পেট ভর্তি হয়ে আছে, খুব আনন্দ করে আছে।
খিদে লেগেছে, খিদে লেগেছে বলছে, তুমি এইটা।
আমি পিসিমণিকে আবার বাচ্চাটাকে দিয়ে দিলাম। তো এদিকে পরিবেশনের যে আমাদের টেবিল সব প্যাকটাপ হয়ে গেছে, ভিড়ে ঠাসা আপ্যায়িত আমন্ত্রিত আত্মীয় পরিজন কুটুমজনের সমাগমে খুবই আনন্দমুখর পরিবেশ হয়ে উঠেছে। আর দেখুন মামার কোলে রয়েছে, আর বাইরে একটু হাওয়াতে গাছতলাতে নিয়ে যাওয়া হয়েছে। বাচ্চাটা আনচান আনচান করছে গরমে, কি করে দাঁড়িয়ে থাকবে এখানে। শ্বাস প্রশ্বাস নেওয়া নেওয়াটাও এই জ্যৈষ্ঠী মাসের মানে মধ্য দুপুরে প্রচণ্ড কষ্টকর। এখানে তিন ঠাকুমা মিলে খেতে বসেছে। দেখুন মহিলাদের প্রত্যেকের কিন্তু একটা গ্রুপ আছে। দেখুন বৃদ্ধ মহিলাদের কত সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে খাচ্ছে, দেখুন গল্প করতে করতে কত সুশীলা সুশীলা, একদম ঠান্ডা মস্তিষ্কে কি নম্র বিনয়ী ভাব তারা কিন্তু টেবিলে। ঠাকুমাদের দলটি কিন্তু একটা ব্যাচেই খেতে বসেছে, গল্প করতে করতে খাচ্ছে। এখানে গ্রামের পাড়াপড়শি কুটুম আত্মীয় পরিজন কাকিমা জেঠিমা সকলে দাদারা দিদিরা সব বসেছে একত্রে। খুব গল্পের মধ্যে দিয়ে কিন্তু খাওয়া দাওয়া চলছে। সবাই সবাইকে চেনে, পরিচিত, জানা চেনা মানুষ, তাই একসঙ্গে বসে আনন্দ করতে করতে গল্প করতে করতে খাওয়ার তার তো প্রাধান্য বা তার তো ভূমিকা আলাদাই। এটা কিন্তু খাড়া চিবুচ্ছে, মানে ছ্যাঁচড়া করা হয়েছে, তো দাঁত তো নেই ঠাকুমাদের, তো খাড়া চেবাতে বা তার খাড়ার যে রস সেটা তো সবার একটা ইচ্ছে হয়। এতদিন তো খাড়া চিবিয়ে এসছে, তা খাড়াটাকে চিবিয়ে নিলে এবার ভাতে আর ছ্যাঁচড়া দিয়ে কিন্তু মেখে খাচ্ছে। দিদাইয়ের কোলে কিন্তু এখন ভাজিটা চেপেছে। অন্নপ্রাশন হয়ে দিদাইয়ের কোল পায়নি, দিদাই তো ব্যস্ত ছিল, তো দিদাই ব্যস্ত থাকার জন্য দিদাইয়ের কোল এতক্ষণে ফাঁকা পেয়েছে। দিদাই একটু ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন।
এখানে একটা টিম, মানে কি বলবো, আমি যে কোনো গ্রামের অনুষ্ঠানে আমি ঢুকে গেলে সেখান থেকে বেরোতে মনে হয় না, আর সব মনে হয় যে আমি ক্যামেরা বন্দি করি, গ্রামের অনুষ্ঠানটাকে আমি তুলে ধরি, আমার বন্ধুদেরকে শেয়ার করি। আমি সেই কিন্তু ইচ্ছা বা তাগিদেই কিন্তু আমি শেয়ার করছি। এটা বাবার মা, যে ভাইজিটার অন্নপ্রাশন হচ্ছে, বাবা মার সামনে দাঁড়িয়ে রয়েছে। দেখুন পিঙ্ক কালারের জামা প্যান্ট শার্ট পরে রয়েছে ভাইটা, আর বৌমাটা রয়েছে ও ওই একই হলদে কালারের শাড়ি। গ্রামের যে মেয়ে, যাদের মানে সাদা মাঠা, সিধে সাদা মাঠা একদম পুরো গ্রাম্য পরিবেশ, বুঝতেই পারবেন আমাদের কথাবার্তা, খাওয়া দাওয়া, আচার অনুষ্ঠান, জামা পোশাক পরিচ্ছেদ, ভাষা, সব কিছু, চাল চলন আমাদের সব কিছু কিন্তু সিধে সরল।
আমার মুখটা কি করে রেখেছো? আমার মুখটাকে কি করে রেখেছো?
আধুনিকতার ছোঁয়া খুবই কম, কিন্তু এই সাদামাটা পরিবেশের মধ্যে আমরা হাঁটাচলা করি, আর সেভাবে আমরা আত্মীয় পরিজন, কুটুম, এটা নাপিত আমাদের মাথা মুন্ডন করলো। তো সেই ভিডিওটা আমি গতকাল দেখিয়েছি, আরও কিছুটা বাকি আছে, সেটাও মেলে ধরবো। এখানে দেখুন একটা জেঠিমা, জেঠিমার কোলে কোল বদল হচ্ছে, দেখুন কত তাড়াতাড়ি কোল বদল হয়ে যাচ্ছে। কখনো মাসির কোল, কখনো দিদায়ের কোল, কখনো জেঠিমায়ের কোল, কখনো কাকিমায়ের, কখনো দিদিদের, কখনো মেসোমশাইদের, বিভিন্নভাবে কোল বদল হচ্ছে ঘন ঘন। বাচ্চা মেয়ে দেখতে শুনতে খুবই মিষ্টি, এবং আজকে অন্নপ্রাশন হয়েছে তো তার আর কোনো কথাই নেই। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিক, তো আমি যতটা পারছি গ্রাম্য খাওয়া দাওয়া সব কিছু মেলে ধরার চেষ্টা করছি। এখন আমাদের ভাইজি যার অন্নপ্রাশন হলো তার মা খেতে বসেছে, তাদের সঙ্গে একটু কথা বলে নিই।
মিলি মিলি রে, তুই সুন্দর করে একটা হাসতো
তো সরাসরি চলুন, কোনো কথা নয়,
ফুলি, আবার খেতে খেতে হেসে দে তো, বেরিয়ে যায় না দেখি।
ভাইজির মা এবং পিসিমণিদের সঙ্গে একটু কথা বলি।
দাঁড়া, আর অন্য কেউ না হাসুক গো, তো হাসতে তোরা, অন্য কেউ না হাসুক গো, অন্য কাউকে হাসতে হবে না। হ্যাঁ ঠিক আছে, দারুণ হয়েছে। অন্য কাউকে হাসতে হবে না তো, না না হলে না হলে তো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝোল বেরোবে না, নিচে ঝোল না
ঝোলটা সব টেনে দেবে।
মাংসের পায়েস খেয়েছো?
হ্যাঁ
ওই জন্য তো এই বাপটা ঠিক ঠিক হয়েছে, তাহলে বিয়েতে ঠিক হয়েছে।
ঝোলটা চলে গেল, সব তুলে তুলে ঝোলটাকে দিয়ে দেবে না। হ্যাঁ ফুলি ভালো আছিস? ফুলি ভালো আছিস? মিলি কবে এলি?
বলছি মাংসগুলো গলে গেছে, তাই তুলছো?
ওটা মাংস না এঁচড় খাচ্ছিস? এঁচড়ে ওটা মাংস নয়।
গাছের মাংস।